নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করতে। বন্ধুরা, বানাতে খুবই সহজ, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে স্কুল অফিসের টিফিন কিংবা সকালের জলখাবারের জন্য। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার বন্ধুদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমেই এখানে আমি নিয়েছি একটা বড় মিক্সিং জার। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। এরপর ওই বাটিরই হাফ বাটি এখানে লিকুইড দুধ দিচ্ছি। দুধটা কিন্তু আগে থেকে জাল দিয়ে একটু ঘন করা ছিল। দুধের বাটিটা ধুয়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। আমি কিন্তু যে কোনো কিছুর একটা মাপ ধরেই সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু কাপ কিংবা গ্লাস, বাটি যে কোনো কিছুর অবশ্যই একটা মাপ ধরে নেবে, তাহলে রেসিপিটা বন্ধুরা একদম পারফেক্টভাবে তৈরি হবে। সঙ্গে দিয়ে দিলাম একটা ডিম। আমি এখানে দুধ আর জল সমপরিমাণ নিয়ে এখানে টোটাল এক বাটি ব্যবহার করেছি। আর তোমরা যদি দুধটা ব্যবহার করতে না চাইছো কিংবা হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু শুধুমাত্র এক বাটি জল দিয়েও কিন্তু এটা খুব ভালোভাবে পেস্ট করে নিতে পারো। এবার ঢাকনা লাগিয়ে এটাকে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এবার একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে আমি এবার ঢেলে নিচ্ছি ব্যাটারটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে চা চামচের এক চামচ রিফাইন্ড অয়েল। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, একদম অল্প তেল। আর এইভাবে অল্প তেলটা দিলে ব্যাটারের মধ্যে এই টিফিনটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার লবণ আর তেল দেওয়ার পর খুব ভালো করে কিন্তু ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি এই ময়দার ব্যাটার তৈরি করতে একটা ডিমের ব্যবহার করেছি। তবে বন্ধুরা, ডিম পছন্দ না করলে এখানে ডিমটা তোমরা স্কিপ করবে, শুধুমাত্র জল দুধ দিয়ে কিন্তু মিশ্রণ বা ব্যাটারটা তৈরি করে নিতে পারো। আমার অনেক বন্ধু আছে যারা ডিম একদম পছন্দ করে না, নিরামিষ খাবার পছন্দ করে, সেক্ষেত্রে তোমরা ডিমটা এখানে স্কিপ করবে। তো খুব ভালো করে কিন্তু মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখো বন্ধুরা, ঠিক এইভাবে তৈরি হয়েছে। এক্সট্রা কিন্তু কোনোভাবে আমি আর জলের ব্যবহার করিনি। খুব বেশি কিন্তু মোটা হবে না আর একদম কিন্তু পাতলা লেয়ারও না, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। চলো ব্যাটারে একদম তৈরি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এক সাইডে সরিয়ে রাখি। এবার এই টিফিনটার জন্য ঝটপট একটা ভীষণ টেস্টি এবং হেলদি আমি স্টাফিং তৈরি করে দেখাবো। তার জন্য এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার এই প্যানের মধ্যে আমি কয়েকটা সবজি দিয়ে দেবো। তো সবজির মধ্যে দেখো বন্ধুরা, আমি কি কি নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, একটু এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, তোমরা যে যেভাবে পছন্দ করো ঠিক সেই বুঝেই নিয়ে নেবে। আমি যেহেতু ছোটো বাচ্চাদের জন্য বানাচ্ছি তার জন্য এইভাবে লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি।
এবার নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজরের অর্ধেক পরিমাণ গাজর, এইভাবে ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এখানে সব সবজিগুলোই কিন্তু এইভাবে চৌকো করে কাটা আছে। নিয়েছি একটা ক্যাপসিকামের অর্ধেক পরিমাণ ক্যাপসিকাম। তো আমার হাতের কাছে এইসব সবজিগুলো ছিল, আমি কিন্তু এই সবজিগুলোই এর মধ্যে ব্যবহার করব। কোনো রকম কিন্তু আলাদা আলাদা করে ভাজবো না, সব সবজিগুলো কিন্তু বন্ধুরা একসঙ্গেই আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝটপট তৈরি হয়ে যাবে এইভাবে বানিয়ে নিলে। খুব বেশি উপকরণও লাগে না আর খুব বেশি সময়ও লাগবে না। এবার দেখো সবজিগুলো নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো আর রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা দেখার পর তোমাদের ভীষণ ভালো লাগবে আর ঝটপট কম সময়ের মধ্যে স্কুল অফিসের টিফিনের জন্য এই রেসিপিটা তোমরা বানিয়ে দিতে পারবে, কিংবা সকালের জলখাবারের জন্য কিন্তু বন্ধুরা একদম পারফেক্ট একটা হেলদি রেসিপি। আমি এখানে এই সবজিগুলোকে ভেজে নেওয়ার জন্য কোনো রকম ঢাকা দিচ্ছি না। খুব কম সময়ের মধ্যে বন্ধুরা সবজিগুলো দেখো ঢাকা ছাড়াই সেদ্ধ হয়ে যাবে। আর একদম কিন্তু নরম করে সবজিগুলো গলিয়ে দেবো না, জাস্ট এখানে প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সবজিটা সেদ্ধ হলেই হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দেখো বন্ধুরা সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে, অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই সবজিটাকে আমি এক সাইডে সরিয়ে নিচ্ছি। দিয়ে এখানে আমি কিন্তু তৈরি করে নেব ডিমের ভুজিয়া। তোমরা কিন্তু চাইলে আলাদা করে ডিমের ভুজিয়াটা তৈরি করে রাখতে পারো, আমি কিন্তু একসঙ্গে এইভাবে এক সাইডে তৈরি করে নেব। সামান্য একটু তেল কিন্তু দিলাম, খুব বেশি না। দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে বন্ধুদেরকে বলে রাখি আবারও, ডিম পছন্দ না করলে এখানে তোমরা কিন্তু ডিমের জায়গায় পনিরটাও ব্যবহার করতে পারো। নিরামিষভাবে বানাতে চাইলে পনিরের ছোট ছোট করে টুকরো করে নিবে, দিয়ে এই সবজি সঙ্গে মিশিয়ে নেবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এখন ডিমের ভুজিয়া একদম তৈরি। সবজির সঙ্গে এবার নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা এক টেবিল চামচ টমেটো সস। এই টমেটো সস সামান্য একটু দিলে এর টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর খুব বেশি কিন্তু এখানে উপকরণ লাগবে না, শুধুমাত্র দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ, আর অল্প একটু দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তারপরেই ফ্রেশ কিছুটা ধনে পাতা কুচি। এখানে আর কিছুই লাগবে না, খুব ভালো করে সব কিছু একটু মিশিয়ে নেব। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিব।
এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এটাকে একটা পাত্রে তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। আবারও গ্যাসে ধুয়ে মুছে পরিষ্কার করে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। তারপর এখানে দু তিন ফোঁটা মতো তেল দিলাম। খুব বেশি কিন্তু তেল দিলাম না, কারণ এটা প্রথমেই আমি তেল ছাড়া তৈরি করব। এবার একটা টিস্যু নিয়েছি, টিস্যুটা দিয়ে কিন্তু তেলটা চারদিকে একটু ভালো করে ছড়িয়ে দেবো আর ভালো করে এটা পরিষ্কার করে মুছিয়ে নেব। এতে কি হবে, প্যানটা তেল তেলে ভাবও হবে আর এক্সট্রা তেলটা থাকবেই না। ফ্রাইং প্যানটা মিডিয়াম গরম হয়ে গেছে। আর আগে থেকে যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম ভালো করে একটু হাতা দিয়ে মিশিয়ে নিয়ে এখান থেকে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে প্যানের হাতলটা ধরে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। এটা একটু পাতলা করে কিন্তু তৈরি করতে হবে, মানে ছড়িয়ে দিয়ে একটু পাতলা করে এই রুটির মতো করে তৈরি করে নিচ্ছি। যতটা পাতলা হবে বন্ধুরা ততটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু সাইডটা ছেড়েও দিয়েছে। আমি এবার এটাকে খুব সহজেই তুলে নেব। খুব সহজে কিন্তু হাতেও এটা উঠে আসবে। আর এটাকে কিন্তু উল্টো পিঠটা আমার ভেজে নেওয়ার প্রয়োজন নেই, কারণ এটাকে আমি পরে আবারও ভেজে নেব। তো এটাকে এইভাবেই তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকি রুটিগুলোই তৈরি করে নেব। তারপরেই ফিরে আসছি বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে তৈরি করবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে, কোনোভাবে কালার চেঞ্জ হবে না। একইভাবে সব রুটিগুলোই তৈরি করে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমি বানিয়ে নেব। তো কিভাবে বানাচ্ছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। আমি যে আগে থেকে সবজির পুরটা তৈরি করে রেখেছিলাম, এটা কিন্তু অনেকটাই মানে পুরোটাই প্রায় ঠান্ডা হয়ে গেছে। সঙ্গে আমি কিছুটা দিয়ে দিচ্ছি কুচনো শসা। শসা আমাদের শরীরের জন্য ভীষণই হেলদি। তো এটা এবার শসাটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। শসা যেহেতু কাঁচা খাওয়া হয়, সবজির সঙ্গে কিন্তু ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দেখো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তোমরা এখানে সামান্য কাঁচা পেঁয়াজ ও কুচনো কাঁচা পেঁয়াজটাও এখানে মিশিয়ে নিতে পারো। কাঁচা পেঁয়াজ দিলেও কিন্তু খুব ভালো লাগে, তবে অনেকে কাঁচা পেঁয়াজ পছন্দ করে না। এবার দেখো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ঝটপট তোমাদেরকে আমি এবার টিফিনগুলো বানিয়ে দেখিয়ে দেবো। তার আগে টিফিনগুলোকে কিন্তু আগে তৈরি করে নিতে হবে। একটা প্লেটের মধ্যে বানিয়ে রাখা একটা রুটি আমি এবার নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এই যে সবজির স্যালাডটা তৈরি করে রেখেছিলাম, এটা কিন্তু এবার দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিয়ে দিলাম, খেতে কিন্তু ভালো লাগবে বেশি পরিমাণে দিলে। এরপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে এক সাইডে ভাঁজ দিলাম, তারপরে আবারও উল্টো সাইডে তার উপরে এইভাবে ভাঁজটা দিয়ে দিতে হবে। একদম সহজ কিন্তু বন্ধুরা, একবার দেখলে তোমরা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এইভাবে দু সাইড ভাঁজ দেওয়ার পর সামান্য একটু দেখো বন্ধুরা, চা চামচের এক চামচ ময়দার অল্প একটু জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, এটা কিন্তু উপর থেকে হালকা করে একটু লাগিয়ে দিচ্ছি। এইভাবে একটু লাগিয়ে দিলে কোনোভাবে কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না।
খুব বেশি না, একদম আলতোভাবে হালকা করে লাগিয়ে দিলাম। তারপরে দেখো এটাকে একটা চৌকো শেপ করে ভাঁজ দিয়ে দিচ্ছি উপর নিচ। তো দেখো বন্ধুরা, একটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল, পুরো পকেটের মতো করে কিন্তু এটা তৈরি হয়েছে। তো দেখো বন্ধুরা, আবারও কিন্তু আমার একটা তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলোই প্রথমে তৈরি করে নেব। গ্যাসে আবারও ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এই টিফিনগুলো বানাতে বা ভাজতে খুব বেশি কিন্তু বন্ধুরা তেল লাগে না। তেলটা চারদিকে একটু ছড়িয়ে নিলাম। ছড়িয়ে দেওয়ার পর বানিয়ে রাখা একে একে টিফিনগুলো তেলের মধ্যে দিয়ে দেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজতে সময় লাগে না। এক সাইড ভাজা হয়ে গেছে। আমি এবার টিফিনগুলোকে একদম আলতোভাবে হালকা হাতে কিন্তু এটা উল্টে দিলাম। সবগুলোকেই একইভাবে উল্টে দেব। উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিলে এটা দেখতেও যেমন সুন্দর হবে আর উপরের দিকটা একটু মুচমুচে হবে। দেখো বন্ধুরা, দুই পিঠই কিন্তু আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কিন্তু কালার হয়ে গেছে। এবার টিফিনগুলো কিন্তু আর ভেজে নেওয়ার প্রয়োজন নেই, আমি এবার এগুলোকে তুলে নেব। আর একইভাবে বাকি যে কটা আছে সবটাই ভেজে নিয়েই ফিরে আসছি। দেখো বন্ধুরা, সব টিফিনগুলো রেডি হয়ে যেতে আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়ে চলে এলাম। দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর হয় বন্ধুরা, এগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে রেসিপিটা তোমাদের ঠিক কেমন হলো। তো আজকের মতো আসছি বন্ধুরা। আর নতুন বন্ধুরা রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারো। আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে নিত্য নতুন হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি সহজ সহজ আমি টিফিন রেসিপিগুলো প্রায় শেয়ার করে থাকি। আশা করছি রেসিপিগুলো দেখলে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান পৌঁছে যাবে আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট রেসিপিগুলো তোমরা বানিয়েও নিতে পারবে। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে। আর দেখো ভেতর থেকে পুড়ে ঠাসা দেখতে কতটা লোভনীয় লাগছে। বাচ্চারা সত্যি এরকম টিফিন পেলে খুবই খুশি হয়ে যাবে।